জলবায়ুর বৈচিত্র্য অনুসারে এশিয়া মহাদেশকে কয়েকটি জলবায়ু অঞ্চলে ভাগ করা যায়। তার মধ্যে প্রথমটি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, যেখানের প্রধান বৈশিষ্ট্য সূর্যরশ্মি লম্বভাবে পড়ে, খুব বেশি উষ্ণতা থাকে, বার্ষিক বৃষ্টি, বার্ষিক প্রতিদিন বিকেলে পরিচালন বৃষ্টি হয়, বৃষ্টিপাতের পরিমাণ 200 থেকে 250। নিরক্ষীয় অঞ্চলে চিরহলুদ, চির সবুজ বা চিরহরিৎ বৃক্ষ দেখা যায়, যেমন মেহগনি, রোজাউড, আয়রনউড, সেগুন, আবলুস, রবার, কোকো, সিঙ্কোনা। আবার মৌসুমি জলবায়ু, মৌসুমি জলবায়ু অঞ্চলে 6 মাস উত্তর পূর্বে আর পরে 6 মাস দক্ষিণ পশ্চিম দিকে থাকে। আর্দ্র গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল বলে যেখানে চিরহরিৎ, চিরসবুজ এবং পর্ণমোচী পাতাঝরা দুই ধরনের গাছ হয়, জাম, মেহগনি, বাঁশ ইত্যাদি। এইবার হচ্ছে চীন দেশীয় জলবায়ু। এখানে গ্রীষ্মকালে উষ্ণতা 30 ডিগ্রি সেলসিয়াস থাকে। এখানে সেগুন, ফার, বিচ, পাম, লরেল দেখা যায়। ভূমধ্যসাগরীয় জলবায়ু, এখানে গ্রীষ্মকালে উষ্ণতা থাকে 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি, শীতকালে 5 ডিগ্রি থেকে 10। এখানে প্রচুর পরিমাণে আঙুর, লেবু, জলপাই, ওক, অলিভ জন্মায়। এবার হচ্ছে উষ্ণ মরু, গ্রীষ্মকালে 35 ডিগ্রি থেকে 35 ডিগ্রি আর শীতকালে থাকে 15 ডিগ্রি থেকে 25 ডিগ্রি। এই মরুভূমি অঞ্চলে কাঁটা জাতীয় বাবলা, ফণিমনসা, খেজুর ইত্যাদি গাছ জন্মায়। রাশিয়ার সাইবেরিয়া শাখালিন দ্বীপপুঞ্জে সাইবেরিয়া জলবায়ু দেখতে পাওয়া যায়। এখানে শীত অতি শীতল ও দীর্ঘস্থায়ী শীতকাল থাকে। Pine, fir, spruce, larch, birch, cedar, willow গাছ দেখতে পাওয়া যায়। এবার তুন্দ্রা জলবায়ু, তুন্দ্রা জলবায়ুতে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। তুন্দ্রা জলবায়ু অঞ্চলে মস, লাইকেন, শৈবাল ইত্যাদি জন্মায়।